আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গাজরের একটি অসাধারণ স্বাদের রেসিপি, ইউনিক। খুব কম সময়ে ঘরোয়া উপকরণেই তৈরি করে ফেলা যায় গাজরের এই অসাধারণ রেসিপিটি। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে আমি এই গাজরের বরফি তৈরি করেছি। তো আমি এক কেজি গাজর নিয়েছি। তো গাজরের খোসাগুলো আমি পরিষ্কার করে একটা পিলার দিয়ে, পিলারের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি খোসাগুলো। আগে থেকেই ওই গাজরগুলো আমি সবগুলোর খোসা পরিষ্কার করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। দুখানা গাজর রেখেছি মাত্র। দুটো গাজরকে পরিষ্কার করে নিয়ে আমি কেটে নিচ্ছি। দেখুন, একই রকমভাবে গাজর কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। গাজরে ভিটামিন এ থাকে, ম্যাগনেসিয়াম থাকে। গাজর খেলে আমাদের চোখ ভালো থাকে, স্কিন ভালো থাকে, চুল ভালো থাকে, জিঙ্ক, পটাশিয়াম ইত্যাদি নানা জাতীয় খনিজ মৌলও থাকে এর মধ্যে। আমি গাজরগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। সবগুলো গাজর একই রকমভাবে আমি গ্রেট করে নেব। তো এই গ্রেট করা গাজর নিয়েছি, দেখুন গ্রেট করা হয়ে গেছে আমার সবগুলো গাজর। আর এখানে নিয়েছি আমন্ড আর কাজু কুচি করে নিয়েছি, কিছু কিশমিশও আছে এর সাথে। নিয়েছি চিনি স্বাদ অনুযায়ী, গাজর যেহেতু মিষ্টি। এখানে নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার আর কিছু বেসন, আর নিয়েছি গুঁড়ো দুধ এক বাটি। গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি দিলে এই বরফি খেতে কিন্তু অসাধারণ হয়। প্রথমে আমি গাজরগুলোকে একটু সেদ্ধ করে ঠান্ডা করে পেস্ট করে নেব। আমি গাজরগুলো বসিয়ে দিলাম একটা কড়ার মধ্যে, একটা ঢাকনা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম জল ছাড়া করতে হবে। আপনারা কাঁচাও কিন্তু পেস্ট করে নিতে পারেন, কিন্তু সেদ্ধ করে করলে পেস্টটা হবে খুব সুন্দর, একদম মিহি হবে। সেদ্ধ হয়ে গেছে দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন এবং সবার আগে যাতে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সেই জন্য বেল আইকনটি প্রেস করবেন।
ঠান্ডা করা হয়ে গেছে। এবারে আমি মিক্সিং জার নিয়েছি একটা, এর মধ্যে ব্লেন্ড করে নেব। খুব সহজেই ব্লেন্ড হয়ে যায় এগুলো সেদ্ধ করে নিলে। দেখুন একদম মিহি পেস্ট হয়েছে। গাজর প্রত্যেক দিনই আমাদের একটি করে গাজর খেলে আমাদের কোষ্ঠকাঠিন্যও দূর হয় গাজরে। স্কিন তো অত্যন্ত ভালো থাকে, মাথার চুল ভালো থাকে, লিভার, প্যানক্রিয়াস রক্ত শুদ্ধ হয় গাজর খেলে। ক্যারোটিন নামক একটি পদার্থ থাকে গাজরে, গাজরে চোখ ভালো রাখে, বিশেষ করে ভিটামিন এতে ভরপুর এই গাজর। একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে, দেখুন কতটা কমে গেল। এইবারে কড়াইতে আমি ঘি দেব পরিমাণ মতন। ঘি না দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমি তিন চামচ, বড় চামচের তিন চামচ ঘি অ্যাড করলাম। আপনারা যে যার পরিমাণ বুঝে সব কিছুর উপকরণগুলো অ্যাড করবেন। দেওয়া হয়ে গেছে ঘি। ঘি গরম হলে এবারে আমি ওই পেস্টটা দিয়ে দেব, গাজরের পেস্ট। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয় এই ঘি দিয়ে গাজরের বরফি তৈরি করলে। ঘি দিয়েই তৈরি করতে হয়, হালুয়া বলুন, বরফি বলুন, সব কিছুই ঘি দিয়ে তৈরি করতে হয়। তো এই রকম করে আমি একদম জল শুকিয়ে নেব খুব ভালো করে। এবারে দিয়ে দেব আমি গুঁড়ো দুধ। যে এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি সেই গুঁড়ো দুধগুলো আমি অ্যাড করে দিলাম। আপনারা গুঁড়ো দুধটা কিন্তু জল দিয়ে গুলেও দিতে পারেন লিকুইড করে, কিন্তু তাতে আরও বেশি সময় লাগবে বলে আমি গুঁড়ো দুধটা এমনিতেই অ্যাড করে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক দিলে কিন্তু এর টেস্ট হয় অসাধারণ। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। আমার এখানে এক কেজি গাজরের করেছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে সব কিছু উপকরণ কম বেশি করে নেবেন। দিয়ে দিলাম চিনি স্বাদ অনুযায়ী। আমি এখানে অনেকটা চিনি দিয়েছি, প্রায় দুশো গ্রাম চিনি এখানে অ্যাড করলাম। আর দেবো আমি কর্নফ্লাওয়ার আর বেসন মিশিয়ে রেখেছি। বেসনটা আমি শুকনো খোলায় আগেই ভিজিয়ে রেখেছি, ভেজে রেখেছি। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে অনেক, তাই আর দেখালাম না বেসন ভাজাটা।
কর্নফ্লাওয়ারের সঙ্গে মিশিয়ে রেখেছি, বেসন আর কর্নফ্লাওয়ার দিলাম। তাতে এতে কী হবে, গাজরের যে জল, সেই জলটা অনেকটা তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে। নেড়ে চেড়ে একদম জল শুকোনো পর্যন্ত কিন্তু যতক্ষণ পর্যন্ত কড়া থেকে উঠে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নেড়ে চেড়ে যাব। যতক্ষণ পর্যন্ত একদম কড়াই থেকে যখন এটা উঠে আসবে, দেখবেন ব্যাটারটা একদম ডোটা উঠে আসবে, তখনই কিন্তু এটা আমি নামাবো, না হলে ততক্ষণ পর্যন্ত আমি নেড়েই যাব। অনেকটাই হয়ে এসেছে দেখুন। গ্যাসের ফ্লেমটাই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে এই ধরনের খাবার অনেক বেশি সুস্বাদু হয়। কনডেন্স মিল্ক দিলাম। এই কনডেন্স মিল্ক দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে দেখুন কড়াই থেকে কিন্তু এবার উঠে আসছে, অনেকটাই শুকিয়ে গেছে, দেখেছেন অনেকটা শুকিয়ে গেছে, একদম একদম উঠে আসছে। এইবারে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো না দিলে তো সুন্দর গন্ধ আসবে না, তাই আমি এলাচ গুঁড়ো দিলাম এক স্পুন মতন। এবার চপ করা বাদামগুলো দিয়ে দিলাম, আমন্ড আর কাজু আছে। খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে দেখবেন একবার এভাবে গাজরের বরফি তৈরি করে, দুর্দান্ত লাগে খেতে। ঘরে বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই। এইবার আমি একটা থালা নিয়েছি স্টেনলেস স্টিলের, এর মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। এটার মধ্যে আমি নামাবো। নামিয়ে নিলাম। রুম টেম্পারেচারে আসা পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। খুব ভালো করে সমান করে এবার মিশিয়ে, মানে পুরো থালাটা জুড়ে মিশিয়ে ছড়িয়ে নেব একদম সমান করে। আমি একটা স্প্যাচুলা দিয়ে একদম সমান করে দিচ্ছি, যাতে কোথাও পাতলা কোথাও মোটা এরকম না হয়, একদম সমান করে। এবার রুম টেম্পারেচার রুম টেম্পারেচারে আসলে আমি এটা কিন্তু ফ্রিজের মধ্যে দেব। তাড়াতাড়ি করে নর্মাল ফ্রিজে ঘন্টা দুয়েক পর্যন্ত রাখবো, তাড়াতাড়ি করে জমাট বেঁধে যাওয়ার জন্য। আমি ফ্রিজের থেকে বার করে নিয়ে এসেছি দেখুন। এইবার আমি কেটে নেব।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। বেল আইকনটি প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর নতুন নতুন আপডেট পেতে থাকবেন। দেখুন খুব সুন্দর করে আমি কেটে নিচ্ছি বরফিগুলো। এরকম করে কেটে তারপর তুলে নেব। সমান করে করে বরফি কেটে নিচ্ছি আমি। আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কত সহজেই গাজরের বরফি তৈরি হয়ে গেছে, কত কম সময়ে, খেতেও অসাধারণ, স্বাস্থ্যকর, হেলদি খাবার। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন এইবার তুলে নেব একটি পাত্রে। একদম সমান সমান করে আমি কেটে নিচ্ছি। ফ্রিজে দু ঘন্টা ফ্রিজে রাখার পর আমি নামিয়ে নিয়ে এসেছিলাম, তারপরে কেটে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতেই তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর বরফি তৈরি হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন, সাথে বেল আইকনটিও প্রেস করবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর বরফি তৈরি হয়েছে, অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন একবার। কত সহজেই বাড়িতে এত সুন্দর একটি মিষ্টি তৈরি করা হয়ে গেল। আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন সকলের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। খুব হেলদি খাবার। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।